দাদা, আপনি কি বাসের জন্য ওয়েট করছেন? বাস বা অটোর জন্য? কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। হাওড়া, আমি যদি এক্সাইড পর্যন্ত পৌঁছে দিই? Hello, hi, good morning, good afternoon না করলেও হবে ভাই, তার থেকে বরং শনিবার সকালে শহরের লোকজনের মেন্টালিটিটা একটু চেক করা যাক। আমি বেরিয়ে পড়েছি আমার স্কুটি নিয়ে, যাব অফিস। আর রোজকার মতো যেতে যেতে রাস্তায় লোকজনকে জিজ্ঞেস করব কাউকে কোথাও পৌঁছে দেওয়া যায় কি না, মানে আলটিমেটলি কেউ আমার গাড়িতে Free Ride নেয় কি না। তো চলো এগোতে থাকি আর দেখি এরকম কাউকে পাওয়া যায় কি না। দাদা, আপনি কি বাসের জন্য ওয়েট করছেন? বাস বা অটোর জন্য? কোথায় যাবেন? আমি ফ্রিতে পৌঁছে দিতে পারি। হাওড়া, আমি যদি এক্সাইড পর্যন্ত পৌঁছে দিই? হেলমেটও আছে, নাহলে আর আমি জিজ্ঞেস করবো কেন? ভেবে দেখুন। আসুন, আমার ভালো লাগে, আমি এরকমই করি রোজই। চলে আসুন, উঠে আসুন। তো ভাই সত্যি বলতে লাস্ট উইকটা, মানে এই উইকটা আর কি, আজকে স্যাটারডে, মানডে থেকে ফ্রাইডে পর্যন্ত আমি তেমনভাবে টাইম পাইনি, অফিস যাওয়ার তাড়া ছিল, সময় হয়নি, সেই জন্য আমি ঠিকমতো Free Ride দিতে পারিনি আর ভিডিও ঠিকমতো আপলোড করতে পারিনি। তবে আজকে সুযোগ পেয়েছি, আজকে হাতে বেশ খানিকটা সময় আছে অফিস ঢোকার আগে, তাই আমি আজকে মাঠে নেমে পড়েছি। আর তোমরা দেখলে শুরুতেই যে দাদাকে আমি জিজ্ঞেস করলাম, ওই দাদা এক কথায় রাজি হয়ে গেলেন, অলমোস্ট বলা যায় এক কথায়। সবাই এরকম হয় না, সবাই ভাবে, অনেকক্ষণ ভেবে অনেকে ক্যান্সেল করে, মানে না বলে দেয়, আর অনেকে থাকে শোনা মাত্রই না বলে দেয়, কিছু ভাবনা চিন্তাই করে না। তো দাদা খুব স্মার্ট আমি বলবো, কেননা দাদা একবার ভেবে দেখলেন দিনের বেলা এরকম যেতে কোনো ভয় নেই, তাই দাদা সহজেই রাজি হয়ে গেলেন। তো চলো, আমি এখন রয়েছি রানীকুঠি ক্রস করে মালঞ্চ সিনেমা হলের কাছে, আবার রাস্তায় যেতে যেতে কথা হবে। সাউথ কলকাতার এই রাস্তাগুলোয় গাড়ি চালানো একটু প্রবলেমেটিক, কেননা এখানে কোনো ডিভাইডার নেই, মানে জাস্ট একটাই রাস্তা, এখান দিয়েই গাড়ি আপস অ্যান্ড ডাউনস দুটোই হচ্ছে। তাই যে যেভাবে খুশি ওভারটেক করে, কখনো এদিকে চলে আসে। এই যে ইয়েলো লাইনটা তোমরা দেখছো, ইয়েলো লাইনের সবাই সবসময় পরোয়া করে না, সেই কারণে যারা ট্রাফিক রুল মেনটেন করে গাড়ি চালাতে চায় তাদের একটু অসুবিধে হয়। আর এই বাঁদিকে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও, এসে গেছি, এসে গেছি। এই যে এটা হচ্ছে মহানায়ক উত্তম কুমার, মানে টলিগঞ্জ মেট্রো স্টেশন। এই সাউথে এদিক থেকে যখন মেট্রো চালু হয় প্রথম টলিগঞ্জ থেকেই মেট্রো ছাড়তো, এখন গড়িয়ার দিকে অনেক দূর চলে গেছে, আরও 4-5টা স্টেশন অ্যাড হয়ে গেছে। তবে এটাই সবচেয়ে পুরনো এদিককার মেট্রো স্টেশন।
দেখো সামনে যে বাইকটা যাচ্ছে, দেখো কি নিয়ে যাচ্ছে, আর দেখে মনে হচ্ছে ওটা বেশ ভারী কিছু, বড় সড়ো কিছু আছে ওর মধ্যে, তো ওইভাবেই গাড়ি চালাচ্ছে। ওর নিজের তো অসুবিধে হচ্ছে বোঝাই যাচ্ছে, আর এটা বাকি মানে আমরা যারা আশপাশে রয়েছি আমাদের জন্যও রিস্কি। যদি বাই চান্স ওর হাত থেকে ওটা ছেড়ে গিয়ে পড়ে যায়, ওদের কিছু হোক না হোক পাশে যারা থাকবে তাদের অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। কিন্তু কিছু করার নেই, কলকাতায় আমরা এইভাবেই যাতায়াত করি। কিন্তু মুশকিলটা হলো যে ওয়েদারটা বেশ ভালোই ছিল এতক্ষণ, তবে এবার বৃষ্টি পড়তে শুরু করেছে। আর দাদাকে ড্রপ করতে বা আমার অফিস পৌঁছতে এখনও মিনিট 10 তো লাগবেই, আর এইটুকুর মধ্যে বৃষ্টিটা জোরে এলে নাস্তানাবুদ হতে হবে। দেখা যাক, কালীঘাট তো চলেই এলাম, এক্সাইড মোড় একটু টেনে চালালে আরও আগে পৌঁছে যাব। তবে মুশকিল হচ্ছে রাস্তাগুলো এত উঁচু নিচু, এই রাস্তাগুলো খুব একটা সুবিধের না, একেবারে মানে উঁচু নিচু। এই দেখো, এ কোথায় দাঁড়িয়ে আছে রাস্তার মাঝখানে, কি অদ্ভুত পাবলিক, রাস্তার মাঝখানে দাঁড়িয়ে ফোন দেখে চলেছে, মানে কোনো খেয়ালই নেই গাড়ি আসছে কি আসছে না, কে এসে উড়িয়ে দেবে। আরে বাসগুলো কি ম্যাজিক দেখাচ্ছে নাকি, অদ্ভুত রে ভাই, যেতে দে ভাই, যেতে দে। আপনাকে কি ওই সামনের সিগন্যালটায় নামিয়ে দিলে সুবিধা হবে? ঠিক আছে, ওখান থেকেও বাস পেয়ে যাবেন, আর ওখানে অনেক বাস এসে দাঁড়ায়ও, তো ওই সামনের সিগন্যালটাই আপনাকে ড্রপ করে দিচ্ছি। হ্যাঁ চলুন, হ্যাঁ thank you. চলুন, হয়তো পরে আবার কোনোদিন দেখা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি আপনাকে দেখাচ্ছি। করে নিয়েছেন? আচ্ছা ঠিক আছে, চলুন দাদা, টাটা। চলো দাদাকে ড্রপ করে দিয়েছি, আপাতত আমি ফ্রি হয়ে গেছি, এবার অফিসে ঢুকতে পারলে হয়। দেরি হয়নি যদিও, তবে বৃষ্টি যেহেতু এসে যাচ্ছে তাই একটু অসুবিধে হচ্ছে, কেননা স্কুটিতে তো ভিজতে হবে যদি জোরে এসে যায়। চলো এখান থেকে একটা ডান দিক মেরে দিই। তো চলো রোজকার মতো একই কথা একবার বলে দিই, যদি আমার ভিডিও আমার চেষ্টা তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর আমার ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও। পরে আবার এরকমই কোনো ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, টাটা।